গাইস, আজকে আমি আর কাকার এফজেড নিয়ে বের হয়ে গেলাম ঘোরাঘুরির জন্য। তো আমরা ঘুরতেছিলাম ঘুরতেছিলাম এবং প্রকৃতিগুলো দেখতেছিলাম। তো প্রকৃতি দেখতে দেখতেই কাকার মনে হয়ে গেল যে আজকে একটু haleem খাওয়া দরকার। অনেকদিন ধরে কাকা haleem খাওয়ার জন্য ভাবতেছে কিন্তু হচ্ছে না। তো আজকে আমি আর কাকা ঘুরতেছিলাম, তো হঠাৎ করে কাকা বলল যে আজকে চলো haleem খেয়ে আসি। তো আমি বললাম যে কাকা, haleem তো খাওয়াই যায়, তো haleem কোথা থেকে খাবো? কাকা বলতেছে যে চলো হালিমটা আমরা হচ্ছে এই মাশরুমের haleem খাবো, এই যে আমাদের পল্টনের এইখানে নাকি নতুন একটা দোকান হয়েছে, এখানে বিক্রি করে। তো কাকা যখন বলছে তো কাকারে বললাম চলেন যাই। তো ঘুরতেছি আমরা, তো আর প্রকৃতি দেখতেছি। আজকে মনে হচ্ছে প্রকৃতি একটু বেশি সুন্দর। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেছে। তো হঠাৎ করে প্ল্যান হয়ে গেছিল, এর জন্য আমরা বের হয়ে গেছি। তো আমরা যাচ্ছি এবং আজকে প্রকৃতি অনেক সুন্দর। তো রাস্তা দিয়ে অনেক মানুষজন যাচ্ছে। তো এই যে ছোট ভাইয়েরা, এলাকার ছোট ভাইয়েরা এখন যাচ্ছে। তো এলাকার ছোট ভাইরা যখন যায় তখন এলাকায় একদম লাড়াচাড়া দিয়ে যায়, আপনারা সবাই জানেন, ছোট ভাই বলে কথা। তো এখন আমরা যাচ্ছি আমাদের হালিমের উদ্দেশ্যে। তো ঘোরাঘুরি শেষে এখন আমরা হালিমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো haleem খাওয়ার জন্য আমাদের মিনিমাম আরও 2 কিলোমিটারের মতো পথ পাড়ি দিতে হবে। তো রাস্তা দিয়ে যাইতে যাইতে চিন্তা করলাম যে মাশরুমের haleem কেমন হবে সেটা নিয়ে একটু চিন্তিত আছি। তো কাকা বলল যে ভালোই হবে। তো কাকা নাকি আগেও অনেকবার খাইছে মাশরুমের haleem. তো তাইলে ভাবলাম যে ভালোই হবে, এর জন্য চিন্তা করলাম চলেন যাই। আমি এই সুযোগে একটু নিজে পোস্ট মেরে একটু সেলফি দিয়ে ভিডিও করে নিচ্ছি। তো দেখেন ভাই, এখন চলে আসছি আমরা ভাবখণ্ড বাজারের এইদিকে। তো আকাশের ভিউটা আজকে অনেক সুন্দর ছিল। আকাশের ভিউ কি বলবো ভাই, আমি তো মাঝে মাঝে আকাশের ভিউ দেখে নিজেই অবাক হয়ে যাই যে এত সুন্দর ভিউ কীভাবে আকাশের মধ্যে থাকে, যে আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি, যে এটা না বললেই নয়। দেখেন ভাই, এদিকে তো এখন বর্ষার সময়, তারপরেও পানি নাই, একদম ফাঁকা। ও বলতে বলতে ইতোমধ্যে আমরা পল্টনে এসে গেছি। পল্টন বলতেছি তার মানে এইটা বুঝেন না যে পল্টন মানে হচ্ছে ঢাকার পল্টন, না না ভাই, এটা হচ্ছে আমাদের এলাকার চামারি পল্টন। তো এইখানে অনেক বিখ্যাত বিখ্যাত জিনিস পাওয়া যায়, যেটা আস্তে আস্তে আপনাদের বলবো। তো এই জায়গার কথা আপনাদের কি বলবো ভাই, ঈদের মধ্যে এখানে সোজা পা ফালানো যায় না। আজকেও দেখেন এই যে ফ্যামিলি নিয়ে কত লোকজন নিয়ে কত কি আসছে, দেখাই যাইতেছে। তো এইখানে একটু নতুন নতুন কিছু ছোট ছোট রেস্টুরেন্ট হয়েছে, যেগুলাতে অনেক মজাদার খাবার পাওয়া যায়।
তো আমরা এখন এই যে চামারি পল্টনের রাস্তায় আসছি, এই রাস্তা তো পুরা ভাইরাল ভাই। এই রাস্তার মধ্যে মানুষ প্রতিনিয়ত ঘুরতে আসে। জানি না রাস্তায় কি আছে, কি এমন আছে। সবাই মনে হয় প্রকৃতিকে অনেক ভালোবাসে, এর জন্য এই রাস্তায় ঘুরতে আসে। তো রাস্তায় আবার খেরের পালাও দিয়ে রাখছে, দেখছেন ভাই। আর রাস্তাটা কি সুন্দর ভাই, আসব না কেন? দেখেন ভাই পেছনের ভিউটা দেখেন, আপনাদের পেছনের ভিউটা দেখাইতেছি দেখেন। তো আর প্রকৃতি, বর্ষার সময় এখানে পানি থাকে দুপাশে আর মাঝখানে রাস্তাটা থাকে। দেখেন কি ভাই, একদম মনে হচ্ছে আমরা সিলেটের শ্রীমঙ্গলে চলে আসছি। সিলেটের শ্রীমঙ্গলের মতো একদম ভিউ। ও ভাই, বলতে বলতে কি বলবো, এই যে আমরা চলে আসছি আমাদের সেই মাশরুমের, কি জানো মাশরুমের, এই আমি তো ভুলাই গেছি ভাই, এখন তো মনে আসতেছে না। মাশরুমের haleem, এই তো মনে পড়ছে। এই তো আমাদের সেই মাশরুমের হালিমের দোকান। ভাইয়ের দোকানটা আগে ছোট ছিল, শুনছি ভাই নাকি এটা নতুন বিল্ডিং করছে ওই যে উপরে। এই যে ভাই mushroom point and tea stall, তার মানে এখানে মাশরুমের পাশাপাশি চাও বিক্রি করে। আজকে আসলাম। ও আরেক কথা ভাই, এখানে নাকি মাশরুমের যত ধরনের আইটেম আছে সবই নাকি পাওয়া যায়। তো এই দেখেন ফ্যামিলি নিয়েও সবাই চলে আসছে। তো মাশরুমের ইটা আমাদের দিয়ে চলে গেছে ভাইয়া। তো ভাইয়াকে আমরা ভিডিও করতে পারিনি, ভাইয়া ভিডিওতে আসতে চাইনি যার জন্য। তো আমাদের কাকা এখন মাশরুমের haleem পেয়ে খুবই খুশি, সে এটা ট্রাই করতেছে। তো আমিও লেবু চিপড়ে নিতেছি, লেবু চিপড়াইতে চিপড়াইতে লেবুর রস একদম সব বের করে ফেলছি। এখন হালিমের সাথে মাখামো লেবু। তো এখন আমি খেয়ে দেখি, ও ভাই সত্যি কি বলবো, হালিমটা মুখে দেওয়ার অনুভূতিটা অন্যরকম ছিল। মুখে দেওয়ার পর আমার কাছে মনেই হয় না যে মাশরুমের haleem খাইছি, মনে হইতেছে গরুর মাংসের haleem খাচ্ছি। তো অনেক ভালো।